নাটঘর ঈদগাহ মসজিদ কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ঈদগাহ মসজিদ কমিটির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৫ই এপ্রিল বিকেলে নাটঘর ঈদগাহ মাঠে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্পাইডার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও হেলদি এগ্রো অ্যান্ড ফিশারিজের ম্যানেজিং ডিরেক্টর বিশিষ্ট শিল্পপতি রিপন মুন্সি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিন সরকার, শিবপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই আক্কাস আলী রুবেল। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সহসভাপতি ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল জলিল, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান, ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক একরামুল হক, সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার, নাটঘর ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম জামাল উদ্দিন নুরি, রবিউল মেম্বার, ইরন মেম্বার প্রমুখ। ইফতার ও দোয়া মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন নাটঘর ইউনিয়ন যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আলম। দোয়া পরিচালনা করেন অত্র মসজিদের ইমাম হজরত মাওলানা মোস্তাকিম বিল্লাহ।